অবাক কাণ্ড, বাংলাদেশে মাওলানা রইছ উদ্দিন নামক একজন আলেমকে প্রকাশ্যে দিবালকে গণপিটুনি দিয়ে মারা হয়েছে। আসুন সেই গাজীপুরের আলোচিত ঘটনা, মাওলানা রইসউদ্দিনকে কিভাবে হত্যা করা হয়েছে তার বিস্তারিত বর্ণনা আপনাদের সামনে আমি অনেক কষ্ট করে রিসার্চ করে আপনাদের সামনে এগুলো উপস্থাপনা করছি। আশা করি আপনারা যে এই মাওলানা রইসউদ্দিনের মৃত্যুর ঘটনাটা এবং ওনাকে শহীদ করা হয়েছে গণপিটুনি শুরু থেকে শেষ পর্যন্ত মসজিদের কাহিনী এবং মসজিদের কোন অপরাধের কারণে এবং কি কি বিষয়ের কারণে ওনাকে হত্যা করা হয়েছে এবং থানাতে কেন মামলা নেয়নি, থানাতে লাশ নিয়ে যাওয়ার পরেও মামলা নেওয়া হয়নি, এরপরে আপনার ওনার বেতন আটকা ছিল, পারিবারিক অবস্থান থেকে শুরু করে সব কিছু, উনি কোথায় পড়াশোনা করেছেন সব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত যখন আপনারা মাওলানা রইছ উদ্দিন ওনার হত্যাকাণ্ডের এবং ওনাকে শহীদ করার পিছনে যে যে ঘটনাগুলো আছে সেগুলো জানলে আপনারা অবশ্যই পুরো বিস্তারিত জিনিসটা না দেখলে বুঝতে পারবেন না। আসুন আমরা জানি, মাওলানা রইছ উদ্দিন তিনি গাজীপুরের একটি মসজিদে, পুবাইল থানার অন্তর্গত একটি মসজিদে তিনি ইমামতি করতেন। তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী একজন আলেম এবং সুন্নি মতাদর্শী একজন আলেম। উনি সেখানে যে গাজীপুর যে মসজিদে ইমামতি করতেন সেখানের মধ্যে গত তিন মাস, লাস্ট তিন মাসে ওনার সাথে কিছু ঝামেলা হচ্ছিল মসজিদের কমিটির ভিতরে। এই সেই কমিটির ভিতরে হচ্ছে ঝামেলাটা এরকম, ওনার বেতন কমিটির ভিতরে দুইটা পক্ষ ছিল, একটা ছিল আহলে সুন্নাত ওয়াল জামাতের, আরেকটা ছিল জামাতপন্থী। তো ওনার বেতন প্রায় তিন মাস পর্যন্ত আটকা ছিল এবং যে জামাতপন্থী তারা ওনাকে প্রায় সময় ওনার আচার আচরণ, ওনার মতাদর্শ এটার বিরুদ্ধে আচরণ করত। কারণ মাওলানা রইছ উদ্দিন তিনি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী, তিনি ছিলেন একজন মিলাদ কেয়াম করনেওয়ালা, তিনি সবসময় নবীজিকে দাঁড়ায় সালাম দিতেন, তিনি তিনার মতাদর্শ সেটা সেখানে প্রকাশ করতেন। তবে এখানে একটা পক্ষ ওনার বিরুদ্ধে, একটা পক্ষ ওনার বিরুদ্ধে আচরণ করত সবসময়। আচ্ছা, এবার আসেন এই চলতি মাসের এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে বাংলাদেশের একটা প্রেক্ষাপটে আহলে সুন্নাতুল জামাত অর্থাৎ সুন্নি মতাদর্শের যারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রায় বারো থেকে চোদ্দ হাজার দরবার শরীফের ভক্তবৃন্দ, পীর মাশায়েখ, আলেম উলামা, ভক্তবৃন্দ ঢাকার জমিনে একটি ফিলিস্তিন ইস্যুতে মুসলমানদের পক্ষে ইহুদিদের বিরুদ্ধে একটি সমাবেশ করার কথা। সেখানে দফায় দফায় সোহরাওয়ার্দী উদ্যানে জায়গা দেওয়া হয়, অনুমতি দেওয়া হয়। তো ছাব্বিশ তারিখ আসার আগেই আবার সেই জায়গাটা পরিবর্তন করে ঢাকা গোলাপবাগে সেই স্থানটার অনুমতি দেয়। তো সেই স্থানটার অনুমতি গোলাপবাগে দেওয়া হয়। আবার পঁচিশ তারিখ দিবাগত রাত্রে রাত দশটার সময় সেই গোলাপবাগের স্থানটা পরিবর্তন করে ঢাকা প্রেস ক্লাবে দেওয়া হয়। এখানে আপনাদেরকে বলার কারণ হচ্ছে তিনটা জায়গা কেন পরিবর্তন করা হয়েছে, তিনটা জায়গায় অনুমতি দিয়েও আবার পরিবর্তন করছে, এটার কারণ হচ্ছে এটা একটা ষড়যন্ত্র। ষড়যন্ত্রটা কারা করেছে আমি এটার শেষে দিয়ে একটু বিস্তারিত বলবো। তো এই তিনটা পরিবর্তন করার পরে এই মাওলানা রইছ উদ্দিন তিনি যেই মসজিদের এলাকায় থাকতেন সেই এলাকায় ওনার যে শুভাকাঙ্ক্ষী আছে, ওনার যে এলাকার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী আছে, ওনাদেরকে উনি দাওয়াত দিতে লাগলেন, আগামীকাল ছাব্বিশ তারিখে আমরা ঢাকার ময়দানে যাব, সেখানে গিয়ে আমরা গাজীপুর থেকে ঢাকা তো খুব একটা দূরত্ব না, তো সেখানে গিয়ে আমরা মেস গ্যাদারিং ফর ফিলিস্তিন, সেখানে আমরা ফিলিস্তিনের পক্ষে ইহুদিদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ সভা করব। এই কথা বলে মাইকিংয়ে অ্যানাউন্স করেন এবং ওইখান থেকে অনেকগুলো লোক উনি নিয়ে আসেন। তো এখান থেকে নিয়ে আসেন, উনি সেই ফিলিস্তিনের পক্ষে উনি যে অনুষ্ঠানটাও করেছিল এবং তারই পাশাপাশি আরেকটা ফেসবুকের পোস্ট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি এটা অ্যাড করে দেব। সেই ফেসবুকের একটা পোস্ট তিনি দিয়েছিলেন যে বারো বাতারি জামায়াতের দলেরা ভারতের একটা পোস্ট আপনারা দেখতে পেয়েছেন। ধারণা করা হচ্ছে এই যে একটা পোস্ট দিয়েছিল জামাতের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস হুসাইন, উনি প্রবাসে থাকেন, উনি বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে লাইভ এবং টেলিকাস্ট করে থাকে, ইউটিউব চ্যানেলে ফেসবুকে আপলোড করে থাকে। সেখানে একটা পোস্ট এ মাওলানা রইছ উদ্দিন শেয়ার করা হয়েছিল বারো বাতারি এরকম একটা লেখা দিয়ে। তো এই লেখাটা উনার মৃত্যুর একটি কারণ হতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে এই মাওলানা রইছ উদ্দিন যখন সেখান থেকে আসে, এই ঢাকার অনুষ্ঠান শেষ করে যখন তিনি আবার তিনার মসজিদে জয়েন করেন, মসজিদে জয়েন করার পরে সেখানে মসজিদের কমিটির ভিতরে যে একটা জামাতপন্থী ছিল, একটা ওনাকে সবসময় গত তিন মাস ধরে বেতন আটকা ছিল এবং ওনাকে যে বিভিন্ন সময় কষ্ট দিত, ওই কষ্ট দেওয়াওয়ালারা ওনাকে সকালবেলা ফোন দিয়ে ওনাকে নেওয়া হয়। এই ছাব্বিশ তারিখের পরে সাতাশ তারিখে ওনাকে নেওয়া হয়। ওনাকে ওনাদের বাসায় নিয়ে ইচ্ছা মতে কোনো কিছু কোনো কথাবার্তা ব্যতীত ওনাকে ইচ্ছা মতে ওনাকে মারধর করে, প্রহার করে। মারধর করে যখন উনি চিৎকার চেঁচামেচি করেছিলেন, ওনার শরীরে জামা ছিল, আপনারা দেখেছেন, মাথায় টুপি ছিল, শরীরে জামা ছিল, ভিতরে গেঞ্জি ছিল, ওনার সেলোয়ার ছিল। তারা ইচ্ছা মতে ওনাকে মারধর করে ওনার মাথার চুলগুলো কেটে দিয়ে শরীরের জামাটা ছিঁড়ে বুকের মধ্যে আঘাত করে এরপরে রাস্তার মধ্যে নিয়ে সকলকে অ্যানাউন্স করে দিল যে এই মাওলানা রইছ উদ্দিন বলাৎকারের শিকার, আমরা তার প্রমাণ পেয়েছি। এই প্রমাণ পাওয়ার কথা বলেই মানুষের রাস্তাঘাটে মানুষ দিয়ে ইচ্ছা মতো ওনাকে মারধর করে। যদিও আগেও তাদের উপর একটা রিস ছিল এই মাওলানার উপর, কারণ উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী, উনি সুন্নি, উনি মিলাদ ক্যাম্প করে, উনি নবীজিকে দাঁড়ায় সালাম দেয়, উনি ইসলামের সঠিক প্রচার প্রচারণা করে, উনি বাংলাদেশের সুফিবাদী ইসলামের সাথে সংযুক্ত এবং তিনি ঢাকা মহানগরের একটি দায়িত্বে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি সাংগঠনিক দায়িত্ব তিনি ছিলেন। ওনাকে ইচ্ছা মতো মারার পরে, যে কয়েকটা ছবি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তারা ইচ্ছা মতো ওনাকে মারার পরে এরপরে তারা পুলিশের হাতে হস্তান্তর করে। যতক্ষণে উনি এমন অবস্থা হয়ে গেছে যে অবস্থায় মৃত্যুসজ্জা হয়ে গেছে। এই পুলিশ গাজীপুর পুবাইল থানা যখন ওনাকে হস্তান্তর করে, ওইখানের মধ্যে তারা দেখা গেছে যে থানার ভিতরে নিয়ে ওনাকে বিনা চিকিৎসায় ওনাকে এমনিভাবে উনি দুনিয়া থেকে বিদায় নেয়। আরেকটি নির্মম পরিহাস, ওনার সামনে যখন গাড়িতে রাখা হয়, উনি মাওলানা রইছ উদ্দিন উনি পানি খেতে চাইছিলেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যারা ওনাকে মেরেছিল এই লোকগুলার সামনে একজন পুলিশ সদস্য বোতলে পানি নিয়ে পানিটা পান করানোর মধ্যখানে বোতলের মুখটা খোলার পরেও যখন তারা না করেছিল, পুলিশও এই পানিটা মাওলানা রইসউদ্দিনকে দেয় নাই। হতে পারে এই পানিটাও যদি পান করানো হইতো, হয়তো বা উনি বেঁচে যাইতেন। এবং সেই থানার ভিতরে একাধারে অনেকক্ষণ পর্যন্ত ওনাকে আরও পুলিশও তারা একটু মারধর করেছে, পাশাপাশি সেখানে ওনাকে বিনা চিকিৎসায় বিনা একটা রুমের ভিতরে যে রাখা হয়েছিল, যেটা বর্তমানে বলা হচ্ছে আয়নাঘরের চেয়েও নির্মম, আয়নাঘরের চেয়েও কঠিন, সেই ঘরের ভিতরে কোনো ফ্যান ছিল না, পানির ব্যবস্থা ছিল না, একটা অন্ধকার ঘরের ভিতরে উনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে রইছ উদ্দিন যখন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার সাথে সাথে ওই থানার ওসি পলায়ন করে। ওই থানার ওসি পলায়ন করে এরপরে সেখান থেকে ওসি চলে যায়। ওসি যখন চলে যায় তখন মৃত্যু সংবাদ যখন প্রচার হয়, হওয়ার সাথে সাথে এরপরে আহলে সুন্নাতুল জামাতের মতাদর্শী আমরা যারা আছি, বিশেষ করে বাংলাদেশের আহলে সুন্নাতুল জামাতের, তারা ঢাকাতে ঢাকা প্রেস ক্লাব এবং চট্টগ্রাম প্রেস ক্লাবে একটি বিক্ষোভ মিছিল এবং সংবাদ সম্মেলন করে। সেখান থেকে জানানো হয় এবং তার বিস্তারিত কারণ কি, সুষ্ঠু তদন্ত করে মাওলানা রহিম রহিম আজহারি এবং আরও স্থানীয় উলামায়ে কেরাম সহ ওনারা গিয়েছিল সেই পুবাইল থানায় ঘটনাটা জানার জন্য। এবং রহিম আজহারি ভাই সহ আরও অনেক উলামায়ে কেরাম এই লাশটাকে নিয়ে পুবাইল থানাতে যায় এবং থানাতে যাওয়ার পরে তারা সেখানে একটি মামলা করার চিন্তা করে। মামলা করার চিন্তা যখন করে, ওসিকে যখন তালাশ করে পায় নাই, সেখানে আরও যারা দায়িত্বশীল ছিল তাদেরকে জানানো হয়। তারা এই মানুষটাকে যে নির্মমভাবে মেরেছে উনার মামলা নিতে তারা চাচ্ছিল না, ওনার মামলা তারা নিতে চাচ্ছিল না। তখন রাত্র অধিক হয়ে গেছে, রাত্র এগারোটা বারোটা হয়ে গেছে। এক পর্যায়ে এই লাশটাকে তো আর ইয়ে করা যাচ্ছে না। পরে সেখানে থানার ভিতরে বহিরাগত যারা এটার সাথে মামলা, এই মৃত্যুবরণের সাথে জড়িত, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের লোক চার পাঁচশো লোক থানার ভিতরে ঢুকে এবং ওসির সাথে থানা পুলিশের সাথে কণ্ঠ মিলিয়ে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ ছিল, রহিম আজহারি ভাই সহ আরও যারা এই ঘটনার তদন্ত নেওয়ার জন্য, মামলা নেওয়ার জন্য চাচ্ছিল, তাদেরকে আরও উল্টা তারা রিজেক্ট করেছে, উল্টা তাদের উপরে আরও চড়া হয়েছে। এক পর্যায়ে মামলা না নিয়েই এই এখান থেকে সুন্নি জামাতের মানুষেরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা গিয়েছিল, মাওলানা রইছ উদ্দিন ওনার পক্ষে যারা গিয়েছিল সকলে ফিরে আসতে হয়েছে। এক পর্যায়ে ওনাকে মাঠে দেওয়া হয়। এমনিভাবে এই ঘটনা ছিল এই পর্যন্ত। এখন আমি আপনাদের সামনে একটু কথা বলতে চাচ্ছি যে সাংবাদিক ইলিয়াস হুসাইন ওনার একটা পোস্ট উনি শেয়ার করেছিল, এই জন্য কি ওনাকে মরতে হবে? দ্বিতীয়ত, এই ঘটনার সাথে কারা কারা জড়িত, এই ঘটনার সাথে কে কে জড়িত আছে, এটা বাংলাদেশ সরকারের কাছে আমরা বিনীত অনুরোধ করছি এবং আবেদন করছি। অবশ্যই তার সুস্থ তদন্ত এটার হওয়া চাই এবং এটার কোন কারণে ওনাকে হত্যা করা হয়েছে তার সুস্থ তদন্ত করে যারা হত্যাকারী তাদেরকে অবশ্যই বাংলাদেশের আইনে, তাদেরকে অবশ্যই বাংলাদেশের আদালতের বিচার কার্যক্রম করার জোর দাবি জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মাওলানা রইছ উদ্দিন ভাইকে শহীদি মর্যাদা দান করুন। উনার পরিবার যারা বেঁচে আছে ওনাদেরকে, ওনার একটি মেয়ে আছে আট বছরের, ওনার পরিবার পরিজন কান্না করতেছে, আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।